Check, hello.
So hello guys, this is Biplab, welcome back to my channel mtdjvlog। আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সম্পূর্ণই তোমাদের কমেন্টের উপর। দেখতে পাচ্ছ আমি কিছুদিন আগে এই SLVর IM57H এর একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো, এটা যেহেতু টোনের মাইক্রোফোনের বেজের যে 58 মডেলটা রয়েছে তারই আজকে ভিডিও হবে। তো চলো আজকে তোমাদের রিকোয়েস্টের ভিডিও, আমি মালটা অলরেডি পারচেস করে নিয়েছি, সেটারই ভিডিও তোমাদেরকে দেখাবো। সো গাইস, এই যে আমাদের আজকের প্রোডাক্ট আমার কাছে চলে এসেছে। চলো এটার প্রথমে আনবক্সিং করে নিই, তারপরে এর টেস্টিংটাও তোমাদেরকে দেখাবো। তো গাইস, এই যে আমাদের দেখতে পাচ্ছ অনলাইন থেকে আমি SLVর একদম তোমার প্রফেশনাল সাইট থেকেই নিয়েছি। তো চলো এটাকে আগে খুলে ফেলি। তো গাইস, এই যে হচ্ছে আমাদের মেন কন্টেন্টটা দেখতে পাচ্ছ, SLV im58B। এটা দেখতেই পাচ্ছ এখানে মেনশন করাই রয়েছে বেজ ইনস্ট্রুমেন্ট ওয়্যার মাইক। তো চলো এর বেসিক স্পেসিফিকেশান আমরা দেখে নেব, তারপরে প্রোডাক্টটাও দেখে নেব। তো গাইস চলো আমরা আগে বক্সটাকে ওপেন করে দেখি এর মধ্যে কী কী দিয়েছে। প্রথমেই রয়েছে দেখতে পাচ্ছ ইউজার ম্যানুয়াল। তো এটাকে সাইড করে রাখি, এটার বিষয়ে বলবো। আর এই আমাদের মেন প্রোডাক্ট। গাইস দেখো কি লুক দিয়েছে, এটা তো আরও ভালো লাগছে। তো চলো আগে আমরা এটাকে সাইড করে, তো গাইস চলো আমরা মাইক্রোফোনের সম্পর্কে কিছু জেনে নিই। এই যে ইউজার ম্যানুয়াল রয়েছে, তো এখানে এদের আরও কিছু মডেল রয়েছে সেগুলো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। এর পোলার প্যাটার্ন দেওয়া রয়েছে। সো আমি তোমাদের শর্টকাটে এর বেসিক ব্যাপারটা একটু দেখিয়ে দিই, চলো। তো প্রথমেই এর দেখতে পাচ্ছ এটা ডাইনামাইক একটা মাইক্রোফোন। এর ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে 20 হার্জ থেকে 16,000 হার্জ অবধি রয়েছে। এর পিক আপ প্যাটার্ন রয়েছে কার্ডিউট, এবং এর সেন্সিটিভিটি রয়েছে 50 হার্জ, ঠিক আছে। এটার নর্মাল ইম্পিডেন্স রয়েছে 350, 350 ওমসের, এবং এর টার্মিনাল ইম্পিডেন্স রয়েছে 1 কিলো হার্জ। তো কানেক্টার XLR যেমন হয় সেরকমই এর ওয়েট রয়েছে 318 গ্রাম। এবং দেখতে পাচ্ছ এখানে ওয়ারেন্টির ব্যাপারে দেওয়া রয়েছে, এটা একটা ড্রাম কিট microphone, ড্রাম কিটে ব্যবহার হয় বেশিরভাগ ক্ষেত্রে। এর 24 মান্থস এই প্রোডাক্টের ওয়ারেন্টি পিরিয়ড রয়েছে। তো চলো এবার মেন প্রোডাক্টটা একটু টেস্টিং করে দেখে। তো গাইস চলো টেস্টিংটা এবার শুনবো আমরা। সিম্পলি একটা 500 অ্যাম্পলিফায়ার একটা মনিটর আমাদের এখানে লাগানো রয়েছে। এই আমাদের XLR cord.
প্রথম কথা, এখানে কোনো ইনস্ট্রুমেন্ট নেই, যেহেতু এটা বেসে চেক করার কথা। তো চলো আমি আমার ভয়েস দিয়ে যতটা পারি বেসটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, তো তোমরা টেস্টিংটা শুনে নাও।
Hello, check, hello, hello, check.
তো গাইস, এই যে দেখতে পাচ্ছ, আগের এর ভিডিও করেছিলাম SLV im57H, আর এটা SLV 58B। তো চলো দুটো, এটা তো পার্সোনালি আমি রিকমেন্ড করছি তোমাদেরকে, এটা খুব ভালো। আমি অনেকগুলো প্রোগ্রাম চালিয়েছি, আশা করছি এটাও খুব কাজেরই হবে। সো চলো প্রোগ্রাম কিছুদিন চালিয়ে দরকার হয় আরও একটা ভিডিও তোমাদের জন্য আমি ইউটিউবে নিয়ে আসবো। তো বন্ধুরা, ভিডিওটা দেখলে, টেস্টিংটাও দেখলে, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।